চট্টগ্রাম-কক্সবাজার মহাসড়ক ৬ লেনে উন্নীত করার দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী সংগঠনের নেতাকর্মী, শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ। দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে জড়ো হয়ে গণস্বাক্ষর সংগ্রহ কর্মসূচিতে অংশ নেন দক্ষিণ চট্টগ্রামের বাসিন্দা সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী সংগঠনের নেতাকর্মী, শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ৬ লেনে উন্নীত করার পাশাপাশি দুর্ঘটনা ও প্রাণহানি এড়াতে এই সড়কে যানবাহনের গতি নিয়ন্ত্রণ এবং লবণবাহী গাড়ি চলাচল বন্ধের দাবি জানান তারা।
৬ লাইনের মাধ্যমে আমাদের যে জনদুর্ভোগ, ওই দুর্ভোগটা যেন কমানো যায়।
আমরা এই সড়কে 2 লাইনের থেকে 6 লাইনের জন্য আহ্বান জানাচ্ছি।
টানেল করা হচ্ছে, কালুরঘাট সেতু করা হচ্ছে, এক্ষেত্রে যে গাড়িগুলো যাবে, এই গাড়িগুলো যাবে কোথায়? কক্সবাজার গিয়ে দেখা যাচ্ছে সড়ক।
যে দাবি উঠেছে যে 6 লেনের করার জন্য, তার সাথে আমরা সংহতি জানাই।
এই দাবিকে যৌক্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য লাখো মানুষের গণস্বাক্ষর কর্মসূচি আমরা হাতে নিয়েছি।
স্বাক্ষর সংগ্রহ করে আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি দেওয়ার জন্য একটা উদ্যোগ গ্রহণ করেছি।
কর্মসূচিতে যোগ দিয়ে সংহতি প্রকাশ করেন চট্টগ্রাম সিটি মেয়র এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
প্রয়োজনে সেখানে আমরা চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত পদযাত্রা আমরা ইনশাল্লাহ দিব এবং সেখানে পদযাত্রার মাধ্যমে আমরা সবাইকে নিয়ে একসাথে এই কক্সবাজারের ব্যাপারে, 6 লেনের রাস্তার ব্যাপারে আমরা সবাইকে ঐক্যবদ্ধ করব।
সম্প্রতি ৪৮ ঘন্টার ব্যবধানে লোহাগাড়ায় একই স্থানে তিনটি পৃথক দুর্ঘটনায় ১৬ জন নিহত এবং ৩০ জন আহত হওয়ার পর থেকে সড়কটি ৬ লেনে উন্নীত করার দাবিতে রাজপথে চলছে নানা কর্মসূচি। Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.